আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আরও একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি, যেটা লোকেশন হচ্ছে নবীনগর হাউজিং। আমরা যে অ্যাপার্টমেন্টটি সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো, এটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন একটি প্রজেক্ট, যেখানে ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1288 স্কোয়ার ফিট। 10তলা বিল্ডিংয়ে 1288 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট সেল হবে। আমরা প্রতিনিয়ত ইউটিউবের মাধ্যমে প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন দিয়ে থাকি। আপনারা যারা প্রপার্টি কেনার জন্য আগ্রহী তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা ঢাকা শহরে বিভিন্ন লোকেশনের প্রপার্টি সেলের আপডেট দিয়ে থাকি। একটি আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টের একটি অ্যাপার্টমেন্ট দেখাতে এসেছি, যেখানে মূলত এখানে একটি শেয়ার সেল হবে। আমি বিল্ডিং সম্পর্কে একটু বলি, বিল্ডিংয়ের লোকেশন সম্পর্কে একটু বলি। এটা হচ্ছে মোহাম্মদপুর নবীনগর হাউজিংয়ের ভেড়িবাঁধের যে রোডটা প্রস্তাবিত, যেটা 300 ফিট রোড, বর্তমানে 60 ফিট অবস্থায় আছে, সেই রোড থেকে মাত্র 4টা প্লট ভেতরে এই আজকের প্রজেক্টটা। এই প্রজেক্টের বিল্ডিং হাইট হচ্ছে G+9, অর্থাৎ 10তলা একটি বিল্ডিং। 10তলা বিল্ডিংয়ে একটি শেয়ার সেল হবে, লটারির মাধ্যমে ফ্ল্যাট নির্ধারণ করা হবে। আজকে যে বিল্ডিংটাতে এসেছি, এই বিল্ডিংটার ল্যান্ড এরিয়া হচ্ছে 3.5 কাঠা এবং প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে ডাবল ইউনিট, আর ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1288 স্কোয়ার ফিট। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের ভিতরে অবস্থান করছি, ভিতরে পরিবেশটা আপনাদেরকে একটু দেখাবো। তার আগে এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে বলি। এখানে মোট 3.5 কাঠা ল্যান্ডের উপরে G+9, অর্থাৎ 18টি ফ্ল্যাট করা হবে এবং এই বিল্ডিংয়ের শেয়ার হোল্ডার আছে 16 জন, অর্থাৎ 18টি শেয়ার মালিকের এগেনস্টে এখানে ফ্ল্যাট থাকছে, 16টি শেয়ার মালিকের এগেনস্টে এখানে ফ্ল্যাট থাকছে 18টা। এক্সট্রা যে দুইটা ফ্ল্যাট এখানে থাকছে, সেই দুইটা পরবর্তীতে যখন বিক্রি করা হবে, এই 16 জন যে ফ্ল্যাটের ওনার আছেন তারা এটা ভোগ দখল করবেন। যে প্রফিটটা আসবে, যে রিটার্নটা আসবে, সেটা এই 16 জনের ভিতরে বন্টন করা হবে। এবং এইখানে এই বিল্ডিংটাতে পার্কিং আছে মোট 8টা, কিন্তু ফ্ল্যাট থাকবে 18টা। এই 8 জন হচ্ছে লটারির মাধ্যমে পার্কিং পাবেন এবং তারা ওই 8 জন যারা পার্কিং পাচ্ছেন তারা একটা পেমেন্ট করবেন এবং যে পেমেন্টটা করবেন সেটাও পরবর্তী যে 8 জন ছাড়া যে ফ্ল্যাট ওনার আছেন ওনারাই সেটা ভোগ দখল করবেন বা তাদের মাধ্যমে বন্টন করা হবে। তো এই ফ্ল্যাটের যে আজকে যে ভ্যালুটা যদি আমরা ধরি 50 লাখ টাকায়, সেক্ষেত্রে আপনি যদি ফ্ল্যাটের যে দুইটা এক্সট্রা ফ্ল্যাট থাকছে সেই দুটা রিটার্ন যদি আপনি পান, সেক্ষেত্রে সেখান থেকে 10 বা 15 লাখ টাকা সেখান থেকে রিটার্ন আসতে পারে। সেক্ষেত্রে বর্তমানে এই ফ্ল্যাটের এই অবস্থায় যদি আপনি 50 লাখ টাকা দিয়ে কেনেন, সেক্ষেত্রে 10 থেকে যদি 15 লাখ টাকা রিটার্ন আসে, সেক্ষেত্রে আপনার এই প্রপার্টির ভ্যালু থাকবে 35 থেকে 35 লাখ টাকা অথবা 35 থেকে 40 লাখ টাকা। সেক্ষেত্রে এই প্রাইস যদি হিসেবে ধরা হয়, সেক্ষেত্রে যথেষ্ট কম বাজেটে আপনি এই ফ্ল্যাটটা পেতে পারেন। তো এটাই ছিল এই বিল্ডিংয়ের হিস্ট্রি। এবং এখন আপনাদেরকে এই ফ্ল্যাটের অবস্থানটা একটু দেখাবো, ফ্ল্যাটের ভিতরে রুম ডিস্ট্রিবিউশনটা একটু দেখাবো। এর ফ্ল্যাটের ভিতরে হচ্ছে 3টা বেডরুম থাকবে, ড্রয়িং ডাইনিং থাকবে, একটি কিচেন থাকবে, 3টার ওয়াশরুম থাকবে। এই সব কিছুর মিলায় হচ্ছে 1288 স্কোয়ার ফিট। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স। আমি যদি এন্ট্রেন্সে দাঁড়িয়ে আপনাদেরকে ভিতরের রুম ডিস্ট্রিবিউশনটা দেখাই, সেক্ষেত্রে ভিতরে প্রবেশের সাথে সাথে যে রুমটা পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম। হাতটার ঠিক ডান সাইডে থাকবে এই ফ্ল্যাটের 3 নম্বর বেডরুমটি এবং কমন টয়লেটটি। এটা হচ্ছে কমন টয়লেট এবং এটা হচ্ছে 3 নম্বর বেডরুম। 3 নম্বর বেডরুমটাতে থাকছে একটি অ্যাটাচ ব্যালকনি এবং একটি জানালা। এবং ঢুকে যে আমরা ড্রয়িং স্পেসটা পেয়েছিলাম, ঠিক তার বাম সাইডেই থাকছে কিচেন এরিয়াটা। এটা হচ্ছে কিচেন এরিয়া। ড্রয়িং স্পেস থেকে ঠিক তার বাম সাইডেই থাকছে ডাইনিংয়ের এরিয়া। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। যথেষ্ট স্পেস রাখা আছে এই ডাইনিং স্পেসটাতে এবং ডাইনিং স্পেসের ঠিক সাথেই আছে এখানকার কিচেনটা। এই মুহূর্তে আপনারা কিচেন এরিয়াটা দেখছেন। আপনারা দেখছেন উপরে নিচে এখানে ক্যাবিনেটের পোর্শন করা আছে, আপনারা এখানে ক্যাবিনেট করতে পারবেন। এবং ডাইনিংয়ের ঠিক বাম সাইডে থাকছে এই ফ্ল্যাটটার সেকেন্ড বেড এবং ফার্স্ট বেডটি। বাম সাইডে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্স্ট বেডের ডোর এবং ডান সাইডের ডোরটা হচ্ছে সেকেন্ড বেডরুমের। এই ফার্স্ট বেড এবং সেকেন্ড বেডরুমের দুটার সাথেই অ্যাটাচড টয়লেট আছে। আমরা মাস্টার বেডটিতে ঢুকছি। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচড ব্যালকনি পাচ্ছেন এবং একটি পাচ্ছেন একটি জানালা। ব্যালকনিটা হিউজ স্পেস এখানে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটা সামনে যে রোডটি আছে সেই রোডটার সাইজ হচ্ছে 30 ফিট। এবং এই মাস্টার বেড থেকে যদি মাস্টার বেডের ব্যালকনি থেকে আপনাদের যদি রোডটা দেখাই, যে ভেড়িবাঁধ যে রোডটা 60 ফিট এখন আছে, কিন্তু এটা ভবিষ্যতে প্রস্তাবিত 300 ফিট, মাত্র 4টা প্লট ভিতরেই। এটা হচ্ছে মাস্টার বেডটা দেখাচ্ছিলাম আপনাদেরকে।
এবং ঠিক তার বাম পাশেই, ডান পাশেই থাকছে হচ্ছে সেকেন্ড বেড, অর্থাৎ চাইল্ড বেড। এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডে একটু ব্যালকনি থাকছে এবং অ্যাটাচ টয়লেট থাকছে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এবং এটা হচ্ছে ব্যালকনি। তো এটাই ছিল আন্ডার কনস্ট্রাকশন একটি প্রজেক্টের একটি শেয়ার সেলের আপডেট। আপনারা যারা এই এরিয়াতে বিশেষ করে স্বল্প মূল্যে প্রপার্টি কিনতে চাচ্ছেন বা আগ্রহী আছেন, তারা এই প্রপার্টিটি ভিজিট করতে পারেন। প্রপার্টি লোকেশনটা আরও একবার বলছি, এটা হচ্ছে নবীনগর হাউজিংয়ে, ভেড়িবাঁধ থেকে 4টে প্লট ভিতরে G+9 বিল্ডিংয়ের একটি শেয়ার সেল হবে। 16 জন ফ্ল্যাট ওনার এখানে আছেন, কিন্তু ফ্ল্যাট থাকবে 18টা। পরবর্তীতে ওই যে এক্সট্রা দুইটা ফ্ল্যাট যেটা থাকছে, এই দুইটা সেল করার পরে যে রিটার্নটা আসবে, এটা অবশিষ্ট 16 জন যে মালিক আছেন, 16 জন ভিতরে বন্টন হবে। তো এটা ছিল ছোট্ট একটা রিভিউ, হয়তো কিছুটা ধারণা আপনাদেরকে দিতে পেরেছি। আপনারা যারা ভিজিট করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।